আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই Ghas TV bangla চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস, পাতাযুক্ত ঘাস, পাতাযুক্ত রসালো স্বাদযুক্ত ঘাস। এই ঘাস খুব সহজে আপনি রোপণ করতে পারেন, একটু উঁচু জায়গায় আপনি রোপণ করতে পারেন। এই ঘাসটায় পাতা হয়ে থাকে, প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে, দেখতে পারছেন পাতাগুলি কিন্তু অনেক চড়া চড়া পাতা হয়ে আছে। তো এই আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাসে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। এই ঘাসটা ক্যালসিয়ামযুক্ত ঘাস। এই ঘাস খাওয়ালে আপনার দানাদার খাদ্যের চাহিদা অনেকটাই কমে যাবে। এটা হচ্ছে আমেরিকার একটি শহরে জন্মেছিল প্রথমে, সেই শহরটির নাম হচ্ছে গুয়াতিমালা শহর। এই বিধায় এই ঘাসটার নামকরণ করা হয়েছে গুয়াতিমালা ঘাস। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি এই গুয়াতিমালা ঘাসের যদি কাটিং অথবা চারা, পরিপক্ক কাটিং অথবা চারা যদি আপনারা সংগ্রহ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং অথবা চারা বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।